ওমরের পদ্ধতিতে কেউ যদি সালাত আদায় করে তার সালাত হবে না, উসমানের পদ্ধতিতে যদি সালাত আদায় করে তার সালাত হবে না, আলীর পদ্ধতিতে যদি সালাত আদায় করে তার সালাত হবে না।
আল্লাহ নবী বলেন সাহাবীদেরকে অনুসরণ করে নামাজ পড়তে, আর আমাদের লামাজহাবী শায়েখরা বলে সাহাবীদের মতো নামাজ পড়লে নামাজ হবে না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক বিন্দু, আজ আমি কথা বলবো তথাকথিত আহলে হাদিসের একজন শায়েখ সম্পর্কে, যে শায়েখ তার বক্তৃতায় স্পষ্ট ভাষায় বলতেছে, কেউ যদি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলার মতো নামাজ আদায় করে তার নামাজও আদায় হবে না। এটা কেমন কথা? অথচ এই নামাজ আমরা সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পাইনি, হজরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের মাধ্যমেই এই নামাজ পেয়েছি। ইসলামের যে কোনো ইবাদত আমরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদের মাধ্যমেই পেয়েছি। সুতরাং আমরা যদি নামাজ সাহাবায়ে কেরামের মতো আদায় করি তাহলে আমাদের নামাজ কেন হবে না? অথচ সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেই নামাজ শিক্ষা করেছেন। তাহলে যে নামাজ সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখছেন সেই নামাজ আদায় করলে কেন হবে না? এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাই রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং খোলাফায়ে রশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। তাহলে আমার প্রশ্ন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা কি খোলাফায়ে রশিদিন না? তাহলে কেন আমরা খোলাফায়ে রশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরব না? তাদের পদ্ধতি, তাদের তরিকায় ইবাদত বন্দিগি আমরা কেন করব না? যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, তোমরা সাহাবায়ে কেরামকে অনুসরণ করো, সেখানে আমরা এই মূর্খ শায়েখ মুজাফফর বিন মুহসিনের কথায় আমরা কেন সাহাবায়ে কেরামকে অনুসরণ করব না? চলুন আমরা আরও একবার শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্যটি শুনে আসি।
কেউ যদি সালাত আদায় করে সালাত কবুল হবে না। ওমরের পদ্ধতিতে কেউ যদি সালাত আদায় করে তার সালাত হবে না, উসমানের পদ্ধতিতে যদি সালাত আদায় করে তার সালাত হবে না, আলীর পদ্ধতিতে যদি সালাত আদায় করে তার সালাত হবে না।
প্রিয় দর্শক, আপনারাই শুনলেন শায়েখ মুজাফফর বিন মুহসিন স্পষ্ট ভাষায় বললেন, কেউ যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার মতো নামাজ আদায় করে তার নামাজও আদায় হবে না। এতদিন তথাকথিত আহলে হাদিসের শাইখেরা বলতো হানাফিদের নামাজ হয় না, আর এখন বলতেছে যারা সাহাবায়ে কেরামের মতো নামাজ আদায় করবে তাদের নামাজ হবে না। কি আজব কথা! প্রিয় দর্শক বিন্দু, আপনারা যদি শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্য আরও মনোযোগ সহকারে শোনেন তাহলে আরও একটি বিষয় আপনাদের কাছে স্পষ্ট হবে।
যে এই শায়েখ হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের নাম যখন উচ্চারণ করতেছিলেন তখন এই নামগুলোর শেষে তিনি রাদিয়াল্লাহু আনহুম এই শব্দ তিনি প্রয়োগ করেন নাই। মুজাফফর বিন মুহসিনের এই বক্তব্য শোনার পরে আমার মনে হতেছিল যেন মুজাফফর বিন মুহসিন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুম তিনাদেরকে আমাদের মতো কোনো সাধারণ ব্যক্তি মনে করেছেন, যার কারণে সাহাবায়ে কেরামের নাম উচ্চারণের সময় তিনি কোনো সম্মানজনক শব্দ প্রয়োগ করেন নাই। প্রিয় দর্শক বিন্দু, আমরা সাহাবায়ে কেরামের মতো নামাজ আদায় করলে নামাজ হবে কিনা এ বিষয়ের উপর আমরা এখন বক্তব্য শুনব আল্লামা মুফতি শফি কাসেমি দামাত বারকাতুমুল আলিয়া। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মুসলমান ভাইয়েরা আমার, নামাজ ওই তরিকায় হতে হবে যেভাবে সাহাবা একরাম পড়েছেন, রোজা ওই তরিকায় করলে গ্রহণযোগ্য হবে যেভাবে সাহাবা একরাম করেছেন, যাকাত ওই পদ্ধতিতে দিতে হবে যেভাবে সাহাবা একরাম দিয়েছেন, হজ ওই তরিকায় করতে হবে যেভাবে সাহাবা একরাম করেছেন। মুসলমান ভাইয়েরা আমার, আমরা আল্লাহ নবীর থেকে কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, নামাজ পেয়েছি, যাকাত পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, সরাসরি না সাহাবীদের মাধ্যমে? কাজে সাহাবা একরামকে বাদ দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন তারা হেদায়েত প্রাপ্ত হতে পারবে না। এবারে চলুন আমাদের এই বন্ধুদের একটু বক্তব্য শুনে আসি। সাহাবা একরামকে তারা মানে নাকি মানে না, আমি তাদের কিতাব থেকে আপনাদেরকে দেখিয়েছি। এবার একটু বক্তব্য শুনেন। সাহাবীদের মতো যদি আপনি নামাজ পড়েন, এতদিন বলতো হানাফিদের নামাজ হয় না, এখন বলে সাহাবীদের মতো আপনি নামাজ পড়লেও নামাজ হবে না।
তবে চিন্তা ভাবনা করতে সুন্নাত হোক, ফরজ হোক, যে কোনো সালাত আদায় করতে হবে একজন ব্যক্তির পদ্ধতিতে। তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকরের পদ্ধতিতে কেউ যদি সালাত আদায় করে এই সালাত কবুল হবে না। ওমরের পদ্ধতিতে কেউ যদি সালাত আদায় করে তার সালাত হবে না। উসমানের পদ্ধতিতে যদি সালাত আদায় করে তার সালাত হবে না। আলীর পদ্ধতিতে যদি সালাত আদায় করে তার সালাত হবে না।
এবারে আসুন, সাহাবা একরামের পদ্ধতিতে নামাজ পড়লে তার নামাজ হবে না, সাহাবীদের পদ্ধতিতে নামাজ পড়লে নামাজ। এবারে চলুন আল্লাহ নবী বুখারী শরীফে কি বলে দেখি। বুখারী শরীফ খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর নিরানব্বই, এটা হলো মেইন কিতাব বুখারী শরীফ। আর আমাদের কিছু ভাই আছে হাদিসের স্লোগান দেবে, হাদিসের কিতাব দেখাইতে বললে হাদিসের কোনো কিতাব দেখাইতে পারে না, যা দেখায় কতগুলা বাংলা বই। এখানে দেখেন প্রথম খণ্ড বুখারী শরীফের নিরানব্বই নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফ এক নম্বর খণ্ডের নিরানব্বই নম্বর পৃষ্ঠাতে আপনি এখানে যান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এখানে উল্লেখ আছে। ওয়ায়ুসকারু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইতাম্মু বি ইয়াতাম্মা বিকুম মান বাদাকুম, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে অনুসরণ করে নামাজ পড়ো, আর তোমাদের পরবর্তীতে যারা আসবে তারা যেন তোমাদেরকে অনুসরণ করে নামাজ পড়ে। আল্লাহ নবী বলেন সাহাবীদেরকে অনুসরণ করে নামাজ পড়তে, আর আমাদের লামাজবি শায়েখরা বলে সাহাবীদের মতো নামাজ পড়লে নামাজ হবে না। সাহাবায়ে কেরামকে যারা মানে না তারা কি হকপন্থী হতে পারে?
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন আল্লামা মুফতি শফি কাসেমি দামাত বারকাতুহুল আলিয়া তিনি বুখারী শরীফের একটি হাদিস উল্লেখ করে বললেন যে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন সাহাবায়ে কেরামের মতো নামাজ আদায় করি। অথচ এই ভণ্ড mujafforbinmuhsin তিনি আমাদেরকে বলতেছেন আমরা যেন সাহাবায়ে কেরামের মতো নামাজ আদায় না করি। আর যখন আমরা সাহাবায়ে কেরামকে অনুসরণ করব না, অনুকরণ করব না, তখন তো আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আমাদেরকে পথভ্রষ্ট করা, আমাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাওয়া, এই সমস্ত তথাকথিত আহলে হাদিসের শায়েখদের উদ্দেশ্য। এই জন্য আমরা নিজেদের ঈমান, নিজেদের আমলকে যদি হেফাজত করতে চাই, আমাদেরকে অবশ্যই এই সমস্ত তথাকথিত আহলে হাদিসের শায়েখদের বানোয়াট মিথ্যা বক্তব্য শোনা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত প্রকার ফিতনাবাজদের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।